Hello guys, welcome back to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাল ছিল পঁচিশে ডিসেম্বর, সেই জন্য রুমে কিছু পার্টি করা হলো। সেই মুহূর্তগুলো আপনাদের সঙ্গে তুলে ধরি। কিছু খাওয়া দাওয়া হলো, সেগুলো দেখাই। আর ওইখানে একটা খেলা হয়েছিল, যে খেলাতে যে নাম্বার তুমি তুলবে সেই গিফটগুলো তোমাকে দেওয়া হবে। তো আমি কোন নাম্বারটা পেলাম আর কী কী গিফট পেলাম সেগুলোও দেখাবো। তো চলো গাইস, দেখা যাক।
তার তরফ থেকে এমন নাম নাম করা যাদের ইনভাইট করেছিল তাদের এক একটা গিফট দিয়েছে। আর একটা দিয়েছে, আর একটা ব্যাগ পেয়েছি যেটা আমাদের খেলা হয়েছিল, নাম্বার ছিল দু নম্বর। তো খুলে সেটাও দেখবো আর এটাও দেখবো, এর ভিতরে কী আছে আপনাদেরও দেখাবো। তো তো গাইস, আর আরেকটা গিফট যেটা আমি ওইখানে খেলে মানে আমার নাম্বারে যেটা উঠেছিল, এখানে দেখতে পাচ্ছ কিনা দু নম্বর। তো সেটাকে খুলে দেখি কি পেয়ে কি আছে। আমি যেটা বাক্স দেখে বুঝতে পারছি জুতো আছে, একটা জুতো আছে, জুতো আছে। হ্যাঁ গাইস, জুতো আছে, কিন্তু আমার এটা মনে হচ্ছে যে মেয়েদের জুতো। গাইস আমার যেটা মনে হচ্ছে মেয়েদের জুতো, কিন্তু আমাদের ওইখানে বলে দেওয়া হয়েছিল কারো কোনো কিছু পছন্দ না হলে সেটা এক্সচেঞ্জ করে, আমাদের বলে দিয়েছিল সব কটার ভিতরে বিল আছে, যদি কোনো কিছু পছন্দ না হয়, কোনো জিনিস সাইজে না হয়, সেইগুলো গিয়ে আমরা এক্সচেঞ্জ করতে পারি। তো আমি ঠিক ভাবতে পারিনি। জুতোটা দেখো গাইস, মেয়েদের জুতো, আর জুতোটার প্রাইস নিয়েছে সতেরো টাকা। জুতোটার প্রাইস নিয়েছে গাইস সতেরো টাকা। তো দেখি আমি এক্সচেঞ্জ করে নিয়ে আসবো জুতোটা। তো আমি ভাবতে পারিনি গাইজ এত বড় একটা গিফট হবে। আপনাদের কাছে মনে হচ্ছে কম, আর মোটেই কম না জিনিসটা। সতেরো টাকা বলতে আমাদের ইন্ডিয়ান টাকায় বলতে পারেন কাছাকাছি ছ হাজার টাকা মতন। তো আমি এক্সপেক্ট করিনি যে এত ধরন এত বড় একটা গিফট ওইখান থেকে পাবো। আমি তো ভেবেছিলাম কি নাকি অন্যকে দিতে হয়, তো আমি নিয়ে গেছিলাম, পাঁচ টাকাও খরচা হয়নি, আমি তেমন চকলেট নিয়ে গেছিলাম। তো নেক্সট টাইম থেকে যখন যাব তখন আমি নিশ্চয়ই ভালো কিছু নিয়ে যাব। আর আমি এই জিনিসটা জানতাম না, যার জন্য আমি তেমন নিয়ে গেছিলাম। তো গিফটটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।